অবস্থা খারাপ। বাদে আমার ও জাবির ভাই ও চ্যানেল চালান যেন ও এক মেসাব টাইনকে বাইক গিয়া গইয়া আনছুন যার টাইম যাওয়া ইয়া পৌঁছেছে। আমি এগারোটা দশও আইসলাম মধুয়াত, আইয়া বারোটা হচ্ছি, বাক্কার সময় দম লইছি। এর লাগে আইতা আল্লাহর হুকুম বেড়া সেরা খাইয়া ঘুরিয়া কোনো সময় ইলা বেড়া হয়ে যেত, রাইত আইডিয়া মিলে না তো। রাইত আওরে দিয়া বন্ধে দিয়া গাড়ি চালাইলে কিচ্ছু আইডিয়া হওয়া যায় না, এটা জানা আছে। আগে আগে ইলাও মানুষ কইসন রাইত মাছ মারাত গেছ, মাছ মারাত গিয়া ঘুরতে ঘুরতে হজর হয়ে গেছে। ইলা শুনছুন না আপনারা? ওই যে বেজান শুনছি আমরা, মাছ মারাত গিয়ে লুক্কা মারা কই না, লুক্কা মারাত গিয়া বাদে সকালে হজর তো সাতটা ছুটিছি, কিন্তু জিন্না তো বেড়া লাগাই দি। এক ভদ্রলোক, বহুত আগর ঘটনা হয় আর বিশ বছরের আগর ঘটনা। এক ভদ্রলোক একবার গেছেন মাছ মারাত, আর ওলা রাত গিয়া দেখো খাতার লাখান খিতে এখান দেখা যায় খাতা ওখান পাই দিছ। পাইয়া কইলা খিতা জিনিস ওখান লইয়া যাই কি বাড়িতে আইছো। বাদর দিন তান বাড়িত যখন মানুষে গু আইসা ইয়া কয় আমার খামর রাখবাই নিগু জিন্না জিন্না তোর খাতা পাই দিছিল, বুঝতে পারছি? কোনোদিন পাইতা পারো পাক্কা পুরানা গবারে এক মুরব্বী কইছে। বাড়িতে ইয়া কয় অবা চাচা আমার রাখক খামর লাগে। আগে আগে তো খামর মানুষ রাখতাম, মানুষ মানুষের বাড়ি মাসুরা হিসাবে কাজ করতাম। আমরো বাড়িও আসলা বারোশো চোদ্দশো মাস, এখন বারোশো চোদ্দশো হরুতার তো মিলে ওলা নাই, টেকার তো বেলু নাই। আস্তা মাসে বারোশো চোদ্দ মেসা হলো বেতন আসলো ছয়শো। আমরা অনেক মেসা করে কইছি কোনো দাওয়াত হইতে পারতাম না, তোমার এক হাজার দিব, বুঝতে পারছি? মেসা কইলা আমার তো এটা বেতন হইতে না, বলে এক হাজার দিব, কোনো দাওয়াত হইতে পারতে না, পাঁচশো টাকা লাগবে। মেসা কইছে মানছি বুধ পাইতে এক হাজার টাকার কত ভ্যালু আসলো। এখন সাত হাজার দিয়েও মেসা করলে কইতে পারবেন বলে দাওয়াত হইতে পারতে না, মেসা মানতা না, কইবে তিয়ার যাই আর গেই গাঁও ছাড়িয়া, কোনো মেসাব রাখতে পারত না। তো আইয়া কইলো আমারে রাখক খামর লাগে, আমি খাম তুকাইয়ার বেটায় তো আশাও রাখি দিছ। খামর রইল কয়েকদিন খাম কাজ করলো, বুধবাইতে আনিছি নাত মানুষের সুরত দরিয়া আইছে, খাতো ওখান নিত করিয়া তার খাতা লইয়া আইছে। আইয়া কয়দিন রইল, রইয়ালে খালি কয় একদিন কয় বলে আমার খুব শীত করে বেথালা, আমার বালা করে লেফট তুষক দেখা দিলে। আগে তো খালি খাতাও আসলো, খাতা উদা দিতে দিতে কয় না তোমার তানোর বাক্সত যেখান খানো একদিন বন্ধ তুবাইয়া পাইছিলে ওখান দেও, বুঝাইছে। বেটা কইল না রে ভাই ইখান দিতাম না, এখান তুন কিলা খবর জানলে ও তুন কিলা খবর জানলে, কয় ওখান তা দেও, ওখান দিলে শীত ধরে লিব, আসলে ওখান নিত কি। যাওক বেটাই তো দিছে না, এদিন তার তাপ গেল। আর একদিন আল্লাহর হুকুম বেটাই এখান পুরা বাঙ্গে ঘরের বিবিরে কইছে না গেছন ওলা বাইরা খানো দুই তিন দিনের লাগি, আর তার আবার তাপ উঠি গেছে। উঠিয়ার লোক চাচি আমার যা খাতা আছে দা বড় শীত করে দিলা, কয় আবো ধরছে না ও বাক্স তো খান বার করো। বেটিয়ে কইলা না দিতাম না রে বা, তোর চাচাই না করছ, এদিনও পাইল না।
ও গিয়া মেসাব একজন দেখাইলা, মেসা বউলা ওলা আমার খাতা ওখান দিয়ে বড় টানাটানি করে। মেসা করে এগু মনে জিন্নাত রবু খাতা ওখান এক কাম করো, ও হইরর টুকরি ঢুকাইয়া রাখি দিও। ও হইরর টুকরি দিয়ে বেরিয়া রাখছন, আর নিতে পারে না। বহুদিন রইছে, রোয়ার পরে একদিন যাওক হে হইরর টুকরির ডাল লইতে পারে না। হইর তো ডরাই না, শস্য তো জিন্নাতে ডরায়, তেল ডরায়, মিঠা তেল জাল জাতীয় জিনিস ডরাইন তারা। একদিন হলো হইল ঘরের চাষিরে খুব বেশ করে বুঝাইয়া কইল, আমার এক কাম করকা, আমার খাতা খানতে একবার দেও চাই, আমি দেখি। চাচা লুকাইয়া যেমনে তৈছ আমি নিতাম নাই, আর যেমনে বেটিয়ে খাতা দিলে আর যেমনে গেল আর আইছে না, ও তার খাতা লিয়া গেছে গিয়া। এর লাগিয়ে আগে আগে মানুষ এটা বেজান জিন্নাত অকল পাইছ, মাছ মারাত গিয়া আউরি লাগছ। ও আজকে গেলা রাইত আমি কত সময় ঘুরিয়া বাদে আবার রোড উঠিছি গিয়া, বুঝাইছেন? পয়লা বাট্টা বাই ঘুরি গাড়িয়া দেখছি যাই আর কি খালাইন মুখা বাজ বাইর, আমি যাই আর কি খালাইন মুখা হমুকা যাই আর গিয়া। ও বাদে যাক বেড়াচেরা খাইয়া ইলা আর ওয়াজ করলে কমিটির এখন মানুষরে মানে যারা আসুন ভলান্টিয়ার এক অতিথির নম্বর দিলেই বা, কারণ সেওর লাগি নয়া হইতে পারে। বা আমরা আমি আগেও আরো আইছি, আপনারা ইনো মনো আন না, একবার আইছি মনে হয়, একবার আইছি। তবে আইলেও তার ফত বেড়া খাইলে রাইত একজন অতিথিরে একজন নম্বর দিয়া বলে ই অতিথি তোমার দায়িত্ব, তুমি আগুয়াইয়া যে খান থেকে আনো গিয়া, তাইন গিয়া আনক গিয়া বেরিয়া। কারণ কিছু জায়গা আছে অপরিচিত চিন মিলে না, কিন্তু পুরানা হামসায়া হিদিকে গেলে চিন মিলে, ইনো আইয়ালে বেড়া খাইলেন বাট্টার। যাই হোক মহতরম হাজির কেরাম, তোরা গপসপ করলাম, এক বেড়া খাইছিলাম গতিকে। জাবির হোসেন সাহেব আইবা, আর আরো অতিথি আসুন ইনশাল্লাহ, ওয়াজ হইব সমস্ত রাইত। আর আপনার তো ইনো একেবারে বুয়াত আনামাতিয়া কমিটি ফাললে খেরর বাড়িতে কি মা বোন হলে যদি ফারন চাও এখন খেটলি দিলে আর গ্লাস রেডি করলে চাহ একবার দিলে মনে হয় সারা রাত বইতে পারবো। হলা নাই একবার চাহ লাইন খরচ যে কোনো মা বোন হলে এমনি বানাই দিবে, তা খালি গিয়া কইন না বলে চাহ এক কেটলি দৌড় দিলে মা তুলে গ্লাস রেডি করা লাগে, গ্লাস রেডি করক পারলে আর একবার চাহ দেখবা ব্যবস্থা আছে না মাশাল্লাহ, তেরো চাহ পাইবা বক আপনারা চাহ পাইবা ইনশাল্লাহ। আমি যে দুইটা আয়াতে করিমা তিলাওয়াত করছি আর রাসূলুল্লাহর দুইটা হাদিস শরীফ তিলাওয়াত করছি, দেখলাম বহুত বিষয় নিয়ে আলোচনা করছি, এই বিষয় হয়তো এই এলাকাত করছি না, আল্লাহ তৌফিক দিতে। আমি তোরা দোয়া দুরুদর ফজিলত এটাও আমরা জানার দরকার আছে। দোয়া এবং দুরুদ ইটার ফজিলত কেমন, নমাজ, সুদ, মদ এটা বেজান ওয়াজর, মা বাবার বিষয় বেজান ওয়াজর, দোয়া করার সংজ্ঞা, দোয়া করার তরিকা, কোন সময় দোয়া কবুল, দোয়া কিতা ফায়দা দেয়, দোয়া কতটুক মানুষ আগুয়ায়, মানুষের কতটুক তকদির পরিবর্তন হয়, এই দোয়ার আমরা ফজিলত জানার আমরা কিছু দরকার আছে আমি মনে করি। আমরা প্রায় মানুষের দোয়া করি, কই দোয়াত কিচ্ছু পাইলাম না, প্রায় মানুষের দোয়া করি উড়া তাড়া করি, প্রায় মানুষের লম্বা দোয়া ডরাই, প্রায় মানুষে লম্বা দোয়া শুনলে আর যাইনু না, বুঝাইছেন?
কোনো বাড়িতে শুনলা অমুক সাহেব আইতরা অমুক মানে দোয়া আল্লাহ কিন্তু যে লম্বা দোয়া দেয়, বুঝাইছেন? ডরাইয়া মানুষ যাওয়া বাদ দিলে কিলা হয় না কোনো জায়গাত। আমি এক জায়গাত আমি দোয়া দেখছি, ইটা দোয়া চল্লিশ মিনিট হয়, চল্লিশ মিনিট দোয়া জানতে পারবা নি কেউ? জি না, মানুষে গলা বা গামছা হারাইয়া বইর, বুঝাইছে? মানুষে কইল গলাত গামছা লটকাইল আর আবার দুই হাত হারাইয়া ডাইরেক্ট থই দিল, কারণ ই দোয়া তো আধা ঘন্টা চল্লিশ মিনিট। যে এক জায়গা তো অনেক লম্বা দোয়া হয়, আপনারা কইতে পারেন, বুঝতে পারেন যারা গেছেন। আমি গেছিলাম এই বাদে বাস্তবে পাইলাম, বাস্তব চিত্র দেখলাম, হাসাও দোয়া লম্বা। গিয়া ঢুকলাম, দোয়া আরম্ভ হয়েছে, খাইলাম, খাইয়া আর একবারে বাগানিত গেলাম, ইয়া লাভ দোয়া শেষ হয়ে। আচ্ছা ভাত খাইতে কত সময় লাগবে? পনেরো মিনিট নাই, ঢুকতে পাঁচ মিনিট বিশ মিনিট। আরেক বাড়িতে আইলাম, আবার দোয়া করে এসে দেখি কত সময় মানুষের দোয়া করছিল, বাইরে দেখি মানুষ গুয়ার আর তুলে যাইতে রাখি, মানুষ বুড়া লাগি গেছে, কিতা করতে দোয়া তো শেষ হয় না। আল্লাহর বান্দা দুনিয়ার আর কিচ্ছু বাকি রাখছেন না, আর যুগ ফুকর লাগে দোয়া, বুঝতে পারছেন? অত লম্বা লম্বা দোয়া ঠিক না, অত লম্বা কিরাত ঠিক না, অত লম্বা তোমার কোনো জিকিরের মাহফিল ঠিক না, মিলাদ মাহফিল ঠিক না, বারো তসবি ঠিক না, যাতে মানুষের কষ্ট হইতো না। সব জিনিস মিডিয়াম করা বালা, সব জিনিস মধ্যম করা বালা। মধ্যম গতিরে আল্লাহ বালা ভাই, মধ্যম রে নবীজিও কইছেন তুমি তাই মধ্যম জিনিসটার তুমি তাই পছন্দ করিও, সবটা মধ্যম হইতো। আর খাওয়া তাকি লিয়া, চলা তাকি লিয়া, ঘুমানি তাকি লিয়া, সব কিছু মধ্যমটা হর অবস্থায় বালা, আর বেশি হইলেও ক্ষতি, কম হইলেও ক্ষতি। এর জন্য আমি পড়িছিলাম একটা আয়াতে করিমা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা আমরা সবেও জানি না, এখন সবেও জানি, হয়তো অর্থ সবে জানি না, এই দোয়ার অর্থ হয়তো আমরা জানি না। এই দোয়ার বহুত ফজিলত কিতাবও দেখলাম, গুনিয়াতুত তালিবিন ও কিতাবও লেখছেন এই দোয়ার অত ফজিলত, কইতা দোয়ার মধ্যে সারাত কি বেহতর দোয়া হইল ও দোয়া। এই দোয়া আমরা আদমে খসলা, আমরার বাবা আদমে খসলা, তান দোয়া কবুল হইছে আল্লাহর দরবার। এর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম অকলরে কইলা, ও আমার সাহাবায়ে কেরাম অকল শুনো, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিনা আলফা সানাতিন ক্বালা ওয়া কানা আরশুহু আলাল মা। মিশকাত শরীফের মধ্যে বাবু ইমামিল কদর, সেই বাবর মধ্যে সেই হাদিসটা আনছেন। আল্লাহর রাসূল ফরমায়, মানুষের তকদির যেটা, আপনার আমার মুকদ্দর যেটা তকদির, এটা লেখা হয়ে গেছে গিয়া এই দুনিয়া সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে। আমরা এটা লেখা হয়ে গেছে পঞ্চাশ হাজার বছর আগে। বলে কিতা লেখা হয়েছে?
আল্লাহ প্রথমে সৃষ্টি করছেন। এক হাদিস শরীফের মধ্যে আইছে আউয়ালু মা খালাকাল্লাহু বিল কলম, কলম রে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন। আর এক হাদিস আইছে আউয়ালু মা খালাকাল্লাহু বিনুরি, নূর রে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন। এখন কলম আগে না নূর আগে? ওটার ততবিক, ওটার হাদিসের তাআরুজ হয়। হাদিস শরীফের মধ্যে আইছে, হাদিসটা ভাঙ্গিতে গিয়া দেখা গেল আল্লাহ নূর রে সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করছেন। নূর মানে আলো। নূর সৃষ্টি করি আল্লাহ পাট পাট করছেন, ভাগ করছেন। এক ভাগ দিয়ে আল্লাহ আরশে আজিম বানাইছেন, আর এক ভাগ দিয়ে আল্লাহ কলম রে বানাইছেন। এতে বোঝা যায় নূর আগে সৃষ্টি, তারপরে কলম। আর কলম রে আল্লাহ অর্ডার করলা, ও কলম তুমি লেখো, উক্তুব লেখো। কলমে কইল মাকতুব কি লেখতাম? আল্লাহ কইলা উক্তুব ফি তকদির, মানুষের তকদির সম্পর্কে তুমি লেখা আরম্ভ করো। ও কলমে আল্লাহর আদেশ ক্রমে যেমনে লেখা আরম্ভ করলো, লেখতে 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 কলমেও লেখি লাইল আরো পঞ্চাশ হাজার বৎসর। সুবহান, পঞ্চাশ হাজার বৎসর আগে লেখা হয়েছে, কিন্তু হে আরো লেখতে লেখতে কলমে পঞ্চাশ হাজার বৎসর খালি কলমেও লেখলো। তুড়াতুড়ি লেখা নি পঞ্চাশ। এক মাদ্রাসার খাতা মেনটেন্স করতে আমরা জানা ধরিলে ছাত্র সত্তর গু আষট্টি গু কত লেখা, মাসে মাসে নাম লেখা, টিচার সকলের অ্যাটেন্ডেন্সও লেখা, বছরি পরীক্ষা আইয়ালে হাফিয়ালি পরীক্ষা আইয়ালে তার রেজাল্ট বুক আর এখানত তোলা, খালি লেখা আর লেখা। আর কলমে বুঝবাই ত্রাইনি যা আইছি আমরা দুনিয়া তার আগে আইয়া গেছন, আবো আইতা যারা ও সারার লেখি লইছে কলমে। তা তুড়াতুড়ি লেখা নিখন যায়, কলমে অনবরত লেখছে, পঞ্চাশ হাজার বছর কলমেও লেখি লইল। এখন সাহাবায়ে কেরাম কইলা ইয়া রাসূলুল্লাহ, আমরা তকদির লেখা হয়ে গেছে পঞ্চাশ বছর আগে, তকদিরও কিতা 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 আমরা লেখা হইল। ওই সময় নবীজি ফরমাই তকদিরের মধ্যে লেখা হয় বেশিরভাগ চারটা। এক নম্বর হইল কি হায়াত, খার কতটুক থাকব। দুই নম্বরে মৌত তার কিভাবে হইব। তিন নম্বর তিন নম্বর রিজেক তার কতটুক হইব। চার নম্বরে সে জন্নতি হইব না জাহান্নামী হইব, মানে দুজকি হইব না জন্নতি হইব। ইয়া রাসূলুল্লাহ, আমরা তকদিরও যদি দুজকি লেখা হয়ে যায়, আমরা কিন্তু আর দুনিয়ার জমিনও ইবাদত বন্দেগি করিয়া কি লাভ, আমরা তো সারা দুজকি হয়ে যাই। নবীজি ফরমাইন বলে না, চিন্তা করিও না, তকদিরের মধ্যে যা লেখা হইছে দুনিয়ার জমিনও আল্লাহ পরিবর্তন করবা যার যারি আমলের দ্বারা। বন্দা যদি আল্লাহর কাছে বালা আমল যদি করে আর বেশি করিয়া যদি আল্লাহর কাছে দোয়া করে, তার বুড়া তকদির রে আল্লাহ বালা তকদির দি পরিবর্তন করিলেন। একটা ফায়সালা আমরা পাইলাম না কই যায়, একটা ফায়সালা পাইলাম। নবীজি কইলা চিন্তা করিও না, বাদ যেটা এটা বদলি যাইব, ভালো হয়ে যাব, বুড়া তকদির বালা তকদিরে পরিবর্তন হয়ে যাব। হায়াত হার কতটুক, মৌত কিভাবে, রিজেক কতটুক, এটা সব তকদিরও লেখা হয়েছে গিয়া। বিখামসি।
আলফা সানা ওয়া কানা আরশুহু আলাল মা। আরশটা আসলো পানির উপরে, আরশর নিচে আসলো পানি, আর আরশটা আসলো পানির উপরে মুআল্লাক। এই সময় আরশে আজিমর নিচে কোন জিনিসটা বেশি আল্লাহর জিকির করছে? আল্লাহর জিকির করছে। আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ার জমিন দিবার আগে আরশে আজিমর নিচে একটা মখলুকরে আল্লাহ সৃষ্টি করিয়া রাখলা। এই মখলুকে খুব বেশি আল্লাহর ইয়াদ করে, আল্লাহরে ডাকে। এটার নাম হইয়া থাকছে গিয়া ব্যাং। ব্যাং আমরা চিনি না, টায়ারের তলে বেজান ঢুকন, রৌড উঠন, হাই রে হাই কত ব্যাং মরই। খালি শুনবা বর্ষার দিন টাকে খালি ফাটার, খালি কত ব্যাং মরইন না, নিগু তো মরি গেছে, রৌড উঠছে। কিন্তু এমনি ব্যাং মারতাম না, ব্যাঙ্গে আল্লাহর বেশি জিকির করে। মানে দুনিয়ার জমিনে যদি ছোট মখলুকের মধ্যে আল্লাহ আল্লাহ করে, যদি আল্লাহরে ডাকে, যদি শুক্রিয়াতা আদায় করে, কিতাব লেখছেন ব্যাং। আমরা ব্যাং পাইলে আউরি মারি আর হলে রানি। কিছুদিন আগে তোরা পরে দেখবা বাড়াইবা বড় বড় কয়গো গাড়ুয়া না, গাড়ুয়া চিনেন নি? হয় চিনবা, এখন তোর আওয়াজে কোনো সময় ফোনও করা যায় না, বুঝছো? আমি একদিন হলা ফোন করি আর এক মানুষের ফোন করছেন আর রিসিভ করছি, করিয়ার লোক আপনি খানো গাড়ুয়া লইলি শুনলি না কিতা কয়, ইটা কি কিচ্ছু শোনা যায় না। বললাম না, এই ডেইনো খালি গাড়ুয়া হয় তোরা হরক ওলা মানে ডাকিত হেন ফোন কথাও শুনতে পারডা না। আর এই পরিমাণ তারা জোর করেন চৈত্র চৈত্র বৈশাখ মাস হলা না। এক বেটা কর বৈশাখ বুঝিন গাড়ুয়া বারোইয়ার ইটা আন্দু লাগি যায়। আমি বললাম কিলা রে? বলে গাড়ুয়া ডাকন বুঝাইছেন বলে এটা কিতা এখন জানো না? আমি বললাম না, এক মানুষে আরে খর তার মনের আবেগ। আমি বললাম কিতা? বলে তারা আখতা তো মেঘ দিল জমিনের তল থেকে বার হইলা, বারইয়া পানি পাইলে আর তো ফুর্তি আরম্ভ হইল, খান্তি খানো কিগু খানো যায় চিনুন না, তুকাইয়া ভাই না একগে আর করে কইবা ওই তুই খানো রে, ইগে কইব ও রে, তারা কই বুঝি ও আমি ও হিগে কয় খানো বলে হও, তারপরে তারা কয় বেটা কর এখন বুঝাইছে। আমি বললাম কি জানো বা কইতে পারতাম নাই, এটা আল্লাহ তারার দিছেন, তারার ভাষা আমরা বুঝবার ক্ষমতা নাই, আমরার ভাষা বুঝার ক্ষমতা নাই। এটা কিছু মানুষে কাল্পনিক হিসাবে বানায়, বুঝাইছেন নি? কিছু মানুষে বানায়। আরেকদিন এক বেটায় করলা শকুনে দেখি আর মরা মহিষ এগু খাইতরা বাক্কা আগে মরা মহিষ এগু খাইতরা শকুনে, আর কুকুর আইছে, কুকুরে আইয়ে তো সারা শকুন খাদাই দিছে, বুঝাইছেন নি? শকুনে সরিয়া গিয়া খালি কিস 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 করডা, মানে কুকুরে হয়তো গালিয়াইতরা বুড়া লাগেন না। তো হে বেটা উঠে এখন না না শকুনে সরিয়া গিয়া কিতা কর কর কিতা রানি ইস চি পচা, বুঝাইছেন? আর কুত্তা কর ও ও খুইয়া খার, বুঝাইছেন? হে তো গাউক গাউক করে খার না, এটা ফসাও এটা আমি খাইতাম, বুঝাইছে? মানুষ যদি এটা কত ব্রেইনিস্ট মানুষ হগিয়ে গিয়া হন খর ডাকে তার বাসা দিয়া বহের মনে কর হিগে বুঝি কর চি পচা, বুঝাইছে?
আর কুত্তে গাও গো কর না রে বুঝলি কর ও কো ভাই রে মানুষের ব্রেইন দেখাই। এখন সময় শুনি অবাক, এখন মা তিতা খানো পাইতা হোসে। এর লাগিয়া এই দুনিয়ার জমিনে আল্লাহ মানুষের সব থেকে বেশি বিবেক দান করছেন। কত বড় হাতিরে মানুষে চালাইতে পারে। ও গত চব্বিশ ডিসেম্বর পূজায় এক প্রোগ্রামও গেছিলাম, গিয়া শুনলাম ইনো হাতি বার হয়ে যায়। কইলাম হাতিয়া লাভ নাই, আমরা ইনো রিজার্ভ দ্বারো বিরাট বড় চারশো বিঘা আছে, আর রিজার্ভও হাতি আছে বারোই যায় তত বারক। তবে আমরা এটা টান টানটা আমল দিই না, আমরার ওলা হাতিয়ার আছে, তারা বিভিন্ন হাতিয়ার কৌশলে তারা হাতিগুলা খাদায়। এর কারণে ব্যঙ্গে আল্লাহর জিকির বেশি করছে। ই মখলুকরে আল্লাহ সৃষ্টি করছেন, ইটা ব্যাং রেখেও আউরি মারইন না জানি, দুনিয়াতে ফানির ব্যাং গাড়ুয়া বেহুদা মারইন না জানি। তারা বেশিরভাগ কিতাবে এখন কর, এগুলো তো দুনিয়ার কইলা হো বেটা কইছে ও কোক ডাকি ডাকা ডাকি, কিতাবে কর যে ব্যঙ্গে বেশিরভাগ আল্লাহর প্রশংসা করে, খুশি হইয়া আল্লাহরে ডাকে, ও তারা খুব বেশি আনন্দ লাগে মেঘ পড়ার পরে তারা বারো হয়। ও ব্যঙ্গে আল্লাহর জিকির করছে, আরশে আজিমর মধ্যে এক মখলুক আসলো ব্যাং, বুধ বাইতরানি। আমরা তো কইম সাধারণ ব্যাং আর ব্যাং ওলা হই না, কিন্তু হে আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির থেকে বঞ্চিত হয় না। যার জন্য বিশেষ করিয়া নবীজি ফরমাইন, ও আমার সাহাবায়ে কেরাম সকল শুনো, তুমি তাই দোয়া করিও, দোয়ার মধ্যে সবচাইতে উত্তম দোয়া ইয়া থাকছে গিয়া ও দোয়া রব্বানা যালামনা। এর অর্থ হইল আমরা দোয়া করি আনফুসানা, আল্লাহ আমি জুলুম করছি আমার নফসর দ্বারা, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আপনার কাছে মাফ চাইয়ার, ওয়া তারহামনা লানা, আপনি আমরার প্রতি রহম করউকা, লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ আপনি যদি মাফ আমরারে দেও না, আমরা বরবাদ হইছি আর ধ্বংস হইছি, আর আমরা নিজে নিজে বরবাদ হইছি ধ্বংস হইছি, আপনার কাছে মাফ চাই, আপনি যদি মাফ দেও না আমরা একবারে ধ্বংস হয়ে যাইম। হাসাল তো আল্লাহ যদি মাফ দিন না আর খেয়ে দিত আমরারে মাফ। ও দোয়াটা পড়া বড় উত্তম। এই দোয়া করা মানে নিজে নিজে ছোট হয়ে যাওয়া। আল্লাহ আমি আমার নফসের উপরে জুলুম করছি, আর আমারে মাফ দেও, মাফ আমরারে রহম করো, আমরা একবারে ধ্বংস হয়ে গেলাম, আমরারে আপনি যদি মাফ দেও না আমরা একবারে শেষ বরবাদ। ও দোয়াটা করলো। আরেকটা দোয়া আনছেন গুনিয়াতুত তালিবিন, সেই কিতাব আব্দুল কাদের জিলানির লেখা, আব্দুল কাদের জিলানির লেখক, সেই কিতাবের মধ্যে আমি দেখতে পাইলাম বাবা এমন একটি দোয়া, সেই দোয়াটা একবারে সোজা আমরা অনেক সময় পড়ি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুর। এই দোয়াটা লেখছেন শবে বরাতর রাত পড়া উত্তম, বেশি করিয়া এই দোয়াটা পড়িতা, আয় আল্লাহ আপনি আমদারে মাফ দেও, মাফ চাওয়াটা আল্লাহ আপনি বড় পছন্দ করো, আমি মাফ চাই, আর মাফ আপনার জাত হইলাই গিয়া দেনেওয়ালা।
এটা চ্যানেলও ছাড়িব ইনশাআল্লাহ।
এটার অর্থ হইল ওটা আল্লাহ আসাও মাফ চাওয়ারে বড় পছন্দ করেন। যে কোনো মানুষের দুনিয়াত ভুল করি একজনের কাছে মাফ চাইলে স্বীকার করিলে মানুষ মাফ দিলে না, বলে না বা মাফ দিলে মাফ দিলে বেটা আমার কাছে ভুল স্বীকার করছে। ঠিক তদ্রুপ বলা বন্দা গুনাহ করিয়া যদি আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ তারে মাফ দিলাই। মাফ চাইতাম আমরা, দম লইতাম না। তিন নম্বরে আরেকটি দোয়া আনছেন নবীজি ফরমাইন, ও আমার সাহাবায়ে কেরাম হল, তুমি তেন দোয়া করতে সময় এই দোয়া কখনো ভুলিও না। দোয়ার মধ্যে যদি এই দোয়া ছাড়ি দেও তোমার দোয়ার মধ্যে কোনো গ্যারান্টি নাই। ইয়া রাসূলুল্লাহ, কোন দোয়া নবীজি ফরমাইছেন? রব্বির হামহুমা কামা রব্বায়া।